এই তাড়াতাড়ি যাও তো যে শান্তিকে ডেকে আনো তাড়াতাড়ি যাও কে শান্তি যে আমাদের পাশের বাড়িতে থাকে সে হ্যাঁ কেন আরে আমি এইমাত্র ডাক্তার দেখি আসলাম ডাক্তার বলল তাড়াতাড়ি বাড়ি গিয়ে ওষুধকে শান্তির সাথে তোমাকে একটা কথা বলি কাকে বলবে না তো কা কাকে বলবে না বলে লাভ কি

কাজল এক পানি দাও তো টুম্পা ভাবির জন্মদিনে কি শাড়ি পরছিল নীল কালারের শাড়ি আর আমাদের ম্যারেজ ডেতে কোন গানে নাচছিল রিনি জিনি কাকুনের সন্দে আর ভাবির হাতে কি কালারের চুড়ি ছিল লাল নীল সাদা আমি কোনো কিছু ভুলিনা তুমি কেন জিজ্ঞেস করতেছো কার লিপস্টিকে দাগলো থেকে ও নো বেবি আমি তোমাকে সব বোঝাচ্ছি প্লিজ ভুল বোঝো না আমি তোমাকে সব এক্সপ্লেইন করছি কোনো এক্সপ্লেইন করার দরকার নেই তুমি শুধু এটা বলো ওটা কোন ব্র্যান্ডের লিপস্টিক কথা দাও তুমি আমাকে ছেড়ে কখনো যাবে না কথা দিলাম তোমায় আমি কোনোদিনও ছাড়বো না কিন্তু আমি যে শুনি তুমি কোন সরকারি চাকরি করা কাকুর সাথে বিয়ে করতে চলেছো হ্যাঁ ঠিকই শুনেছো সামনের মাসে আমাদের বিয়ে তাহলে প্রমিস করলে যে ছেড়ে যাবে না আমাকে ছেড়ে যাব ও ঠাকুর কি কিছু পেঁয়াজ দাও না সালা বিশাল ঝামলায় পড়ে গেলাম তো এইদিকে ঝুমা বৌদি পেঁয়াজ চাইছে আর ঘরে বউ পেঁয়াজ গনে রেখে গেছে এই শোনো হ্যাঁ বলো শুনছি এই সংসারের প্রধানমন্ত্রী তোমার শ্বশুর স্বরাষ্ট্রমন্ত্রী তোমার শাশুড়ি তত্ত্বমন্ত্রী তোমার ননদ আমি হলাম অর্থমন্ত্রী তুমি কোন পদ নিয়ে থাকতে চাও সেটা বলো আমি বিরোধী দলের নেত্রী হয়ে তোমাদের সরকারের পতন করব একটু পিছনে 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 আরে একটু সামনে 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 আরে একটু পিছনে এবার একটু বাদিকে এদিকে নাও নাও এবার ঠিক আছে বেশ বেশ ঠিক আছে এবার পোজ দাও ও মা গো ফোন চার্জে দিচ্ছি এই জন্যই বলে মেয়েদের হাঁটুতে বুদ্ধি এই রাত ভোর ফোনটা চার্জে দিয়ে রাখবেন দেখো সকালবেলা ব্যাটারিটা ফেটে গেছে আমাকে তুমি যতটা বোকা ভাবো আমি ততটাও বোকা নই ফোন থেকে ব্যাটারিটা খুলেই তো আমি চার্জে দিচ্ছি ভাই রেডি আছিস তো হ্যাঁ হ্যাঁ ভাই ভালো করে ক্যামেরা নিবি কিন্তু ভিডিও যাতে ভাইরাল হয় হ্যাঁ হ্যাঁ ভাই তুলে না আমি ঠিকঠাক আসছি তো হ্যাঁ হ্যাঁ দাদা আমি ঠিকঠাক আসছি কিনা একবার চেক করে